শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal School Education Department Elementary Branch Education থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। ডেটা দেখুন, 1/12/2025, মেমো নম্বর দেওয়া হয়েছে। অর্ডারটি দিয়েছেন the Secretary, West Bengal Board of Primary Education and State Coordinator of Nodal Officer, NIOS ODL Programme, Government of West Bengal. আর দেওয়া হয়েছে the chairman বা Chairperson, District Primary School Council, all, অর্থাৎ সমস্ত জেলার ডিআইদের উদ্দেশ্যে, প্রাইমারি ডিআইদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে, Launch of registration portal for the 6 month certificate course, অর্থাৎ bridge course in primary teachers education। অর্থাৎ 6 মাসের একটা সার্টিফিকেট কোর্স করতে বলা হয়েছে, অর্থাৎ ব্রিজ কোর্স করতে বলা হয়েছে প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের। সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, যে সকল বিএড ডিগ্রিধারী প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা যারা 28/6/2018 তারিখের এনসিটিই এর আদেশ অনুযায়ী নিয়োগপ্রাপ্ত এবং যারা 11/8/2023 সুপ্রিম কোর্টের রায়ের পূর্বে ইন সার্ভিস ছিলেন, শুধুমাত্র তাদের জন্যই এই ওডিএল মোড ব্রিজ কোর্স প্রযোজ্য হবে বলে জানানো হয়েছে। এবং তারা কিভাবে করবে, সেটাও এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। প্রথমে ওনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে https://bridge.nios.ac.in, এখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন চলবে 24/11/2025 থেকে 25/12/2025 পর্যন্ত। এবং অবশ্যই এটা করার আগে ইনস্ট্রাকশন করে নিতে বলা হয়েছে। এবং রেজিস্ট্রেশনের জন্য অবশ্যই যে বিদ্যালয়ে কাজ করেন, সেই বিদ্যালয়ে ইউডাইস কোড অবশ্যই ম্যান্ডেটরি, এটা থাকতেই হবে। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, এই যেসব ক্যান্ডিডেটরা এই কোর্সটা করবেন, তাদের কোর্স রেজিস্ট্রেশনের জন্য 70 টাকা দিতে হবে এবং অ্যাডমিশন ফি 25,000 টাকা দিতে হবে ফার্স্ট সেশন এক্সামের জন্য। এটা কিন্তু ওয়ান টাইম এবং নন রিফান্ডেবল। সঙ্গে ডকুমেন্টস কিছু রাখতে হবে, যেমন recent passport size colour photograph রাখতে হবে, বিএড সার্টিফিকেট রাখতে হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার রাখতে হবে, self declaration certificate duly certified by school principal। R appointees whose appointments were made on the basis B.Ed as valid qualification 28/6/2018 থেকে 11/8/2023 must undergo this course or return their eligible। এবং যদি কোনো সমস্যা হয়, অবশ্যই একটা মেল দেওয়া হয়েছে bridgesupport@nios.acn, এখান থেকেও যোগাযোগ করতে পারা যাবে বলে এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।